কি তোর মুখটা বাবু? ওরে বাবা।
রাত্রে থেকে এত পরিমাণে ব্যথা শুরু হয়ে গেছে, ব্যথার জন্য আমি ঘুমাতে পারছি না, কথা বলতে পারছি না, আমার প্রচণ্ড কান ব্যথা। কেন হয়েছে আমি বুঝতে পারছি না, সবাই বলছে ঠান্ডা লেগে গেছে। তো সবাইকে হ্যাপি হোলি, তোমরা সবাই সুস্থভাবে ভালোভাবে দোল উৎসব পালন করো। আমি জানি না কীরকমভাবে কাটাবো, তো যেরকমভাবেই কাটাবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। ইচ্ছে তো ছিল অনেক কিছু, কিন্তু জানি না কতটুকু করে উঠতে পারবো। তারপর আমি দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি, বাবুরা সবাই উঠে গেছে, আমার উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। শরীরটা ভালো নেই তো এই জন্য কাজ করতেও আর ইচ্ছেই করছে না। তো আমার মুখ ধোয়া হয়ে গেল, তারপর আমি দেখছি বরমশাই কী করছে। যেহেতু আজকে ছুটি আছে, তো ছুটির দিনেও কিন্তু এই সব কাজগুলো করতে ভালোবাসে।
বর কি করছে? বর ওখানে ফিল্টার লাগাচ্ছে। আসলে আমাদের এই ফিল্টারটা দেখতে পাচ্ছ, এই ফিল্টারটা খারাপ হয়ে গেছে, তো এই কারণে নতুন একটা ফিল্টার কেনা হয়েছিল, তো সেটা আর লাগানো হয়নি। তো শরীরের যা অবস্থা বুঝতেই পারছো, গলাটা প্রচণ্ড ব্যথা করছে। গলা ব্যথার জন্য মনে হয় না আমি কিচ্ছু করবো, এতটাই ব্যথা করছে। কি নিবি? আলু। তো আজকে হচ্ছে হ্যাপি হোলি, তো সবাইকে সকালে বলেই দিয়েছি হ্যাপি হোলি। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক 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 করে আনন্দ করো। তো আমরা বাড়িতে কিভাবে মানে হোলিটা কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি আর কাটাবো, সেই একঘেয়েমি জীবন, তার মধ্যেও একটু আনন্দ খুঁজে নিতে হবে, আর এটাই। তো ওদিকে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছে। আজকে একটু লেট করে উঠেছি, তখন কটা বাজে, মোটামুটি 9:30টাই বেজে গেছে, তো লেটই। আসলে সারা রাত ঘুম হয়নি, প্রচণ্ড ব্যথা, এই যে গলাটা এতটাই ব্যথা করছে কি বলবো। তারপরে হচ্ছে তাও তো ওষুধ খেয়ে এখন একটু ঠিক আছে, রাত্রেবেলার দিকে তো প্রচণ্ড ব্যথা করছিল, মনে হচ্ছিল না আমি আর কথা বলতে পারবো। তো দিদিকে বললাম তুই সবজিগুলো কাটতে শুরু করে দে, আর আমরা যাবো একটা নেমন্তন্ন বাড়ি, দিদিরা যাবে না, তো আমরা কোথায় যাব নেমন্তন্ন বাড়ি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি একটু দুধ চা করি, শুকনো একটু মুড়ি খাবো, তারপরে পুজো পাঠ আছে, স্নান আছে, মানে অনেক কাজ আজকে। তো আজকের দিনটা আশা করি তোমাদেরকে ভালো লাগবে, আর পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই কিন্তু সব কিছু বুঝতে পারবে। আজকে দারুণভাবে আমরা হোলি খেলবো। তো চলো এখন চা বসিয়ে নিই, আর ওখানে হচ্ছে দুধ গরম। এই যে এখন হবে দুধ চা, এটার মধ্যে গরম জল আছে, আমি এখন একটু গার্গিল করব। এই যে চাটা বসিয়ে নিই।
সকালে কিন্তু একবার চা হয়ে গেছে, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার চা। তো সবাই তখন লাল চা খেয়েছে, আর এখন আমি বানাচ্ছি দুধ চা। আর বরমশাই এখানে দেখো ফিল্টারটা ঠিক করছে। আসলে এই ফিল্টারটা না আমার একটু খারাপ হয়ে গেছে, এই কারণে এই ফিল্টারটা আমার বরমশাই কিনেছিল। তো এখন এটা লাগানোর জন্য সব কিছু রেডি করছে, জানি না কবে লাগাতে পারবে। আর তোমাদের সঙ্গে আরেকটা জিনিস আমি শেয়ার করব, কি তোমরা দেখলেই বুঝতে পারছো। তো আমার এই ছোট্ট সংসারে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে পর্দা। আমি যে কি খুশি হয়েছি কি বলবো। আসলে জানো তো, মধ্যবিত্ত সংসারে একটু একটু করে জিনিস করতে কিন্তু অনেকটাই সময় লাগে। আমরা যদি মনে করি একদিনেই সব কিছু করব, কিন্তু পারবো না। সত্যি করেই তাই, এত খরচা, ছেলে মেয়ে লেখাপড়া সব কিছু নিয়ে। তো মনে মনে সেই ধৈর্য, সেই আশা রেখেছি যে ভগবান কবে একটা দিন দেবে যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই আমার সংসারটাকে একদম মনের মতো করতে পারবো। সেই আশায় বসে আছি ভগবান কবে আমায় দেবে। তারপর এখানে দেখো সবাই দোল খেলতে এতটাই ব্যস্ত, কি বলবো, ওদেরকে খাওয়াতেই পারছি না। তো আমি এদিকে চা খাচ্ছি, গরম গরম চা খেয়ে না গলাটার ব্যথাটা জানো তো অনেকটাই কম লাগছে। তো ওদিকে কি বলো তো, দিদি রান্না বান্না করবে, সবজিপত্র সব কাটাকাটি শুরু করে দিয়েছে। আজকে রান্না সেরকম হবে না, যেহেতু আজকে আমার একটা নেমন্তন্ন বাড়ি আছে। তো এখানে দেখো আমি ঠাকুরের জন্য লাড্ডু নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি টুকটাক যেগুলো সংসারের লাগে। এখানে নিয়েছি ময়দা, লুচি হবে, আর হচ্ছে এখানে আলুর দম আর পায়েস। তো সিমুইয়ের পায়েস করবো, সিমুইয়ের পায়েস খেতে দাদাভাই প্রচণ্ড ভালো লাগে। তো দিদি বললো এবেলা এগুলোই রান্না বান্না হোক, রাত্রের দিকে তখন দেখা যাবে। আর বললো তোরা নেমন্তন্ন বাড়ি যাবি, তাহলে রান্না করার কোনো দরকার নেই, তো এগুলো আমি করব, তুই ওগুলো কাজগুলো করে না, মানে ঘরের বাইরে যা যা কাজ আছে তো সেগুলো করবো।
Holi, happy Holi, happy Holi. কই মাখাও তোমরা দুজনে মাখাও দেখি, হ্যাপি হোলি দেখি।
আর এদিকে এদের বদমাশিগুলো শুধু দেখো।
এই দেখো হ্যাপি হোলি শুরু হয়ে গেছে, হ্যাপি হোলি। ওখানে ওই দিকে যা না, ওই দিকটায় মশা থাকবে না, ওইদিকে যা।
তারপর ওরা সবাই ওদিকে রং খেলতে ব্যস্ত হয়ে গেল। আর এখন আমি বিছানাপত্রগুলো দেখো পরিষ্কার করতে চলে এসেছি। আমি যে কথা বলছি না তাও যেন মনে হচ্ছে আটকিয়ে আটকিয়ে যাচ্ছে। তো এখানে দেখো নতুন নতুন বালিশগুলো আছে। তো এই যে বালিশগুলো আছে সেই কভারগুলো এখনও পরানো হয়নি, সেগুলো পরাতে হবে। আসলে কভারগুলো না ছোট হচ্ছে, তো একদিন গড়িয়াহাট যেতে হবে, কিছু জিনিস আমার একদম নেই, সেই জিনিসগুলো নিতে হবে। সংসারে কোন জিনিসটা নেব আর কোন জিনিসটা নেব না তার কোনো ঠিক নেই। আমার বর সব সময় বলে আস্তে আস্তে করতে, একদিনেই সব কিছু করলে কিন্তু হবে না। তো আমি সেটাই মাথা পেতে নিয়েছি যে আজ না হলে কাল ঠিক হবে।
এতটা গরম লাগছে, আসলে ওষুধ খেয়েছি না, এখন জ্বরটা ছেড়ে গেছে আর কান ব্যথাটা একটু কম আছে। এতটা ব্যথা করছে মানে মনে হচ্ছে আমার ঠান্ডা লেগে গেছে। দিদির যে ঠান্ডা লাগা পালাটা শেষ, এখন আমার শুরু। তারপর যত শুকনো জামা কাপড়গুলো ছিল সব নিয়ে এলাম। দিদি ওদিকে রান্নাবান্না জোগাড় করছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো আমি এখন ঝটপট করে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নেব। এত জামা কাপড় হয়ে যায় না, ভাঁজ করতেই মাথাটা খারাপ হয়ে যায়। তো চলো এই কাজগুলো করে নিই, তারপরে আরও যা যা করছি সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো ওদিকে আমি জামা কাপড়গুলো সব রেখে দিলাম। তারপর দিদি ওদিকে আলুর দম বসিয়ে দিয়েছে, আর এখানে দেখো ময়দা মাখতে বসে গেছে। আমি বললাম ময়দাটা মেখে দিচ্ছি, ও কিছুতেই শুনবে না।
তোমাদের চশমা পরে নাও দেখি, দেখি ঘন্টু চশমা পরো, চশমা পরো, দারুণ চশমাগুলো গো, রেখে দিও আমার লেগে। আরে বাপরে, হ্যাপি হোলি। দেখো এই যে এই চললো সব দোল খেলতে।
ওরা যেভাবে রং খেলে মানে খেলছে, ছোটোবেলাতে আমরাও কিন্তু খুব আনন্দ করেছি। সেই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। এখন আর হয়তো সেই ছোট একটা ভাব যেটা, সেটা নেই। ওদেরকে দেখলে না ঠিক আমাদের পুরাতন কথাগুলো মনে পড়ে যায়। আমরা না সারা দিন মানে সর্ষের তেল মেখে নিতাম, দিয়ে এত রং খেলতাম কি বলবো, মানে স্নান করার পর যেন চিনতেই পারা যেত না। আর পুকুরে স্নান করতাম, মানে এত আনন্দ করতাম কি বলবো। তারপর আস্তে আস্তে যখন বড় হলাম এই রং খেলাটা চলে গেল। এদেরকে যখন দেখি না তখন মনে মনে ভাবি, বাপরে বাপ, এদের যে কি আনন্দ হয় কি বলবো। তো আমার কাজ করতে মনও করছে না, মনে হচ্ছে ওরা রং খেলছে, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর কখন থেকে আমায় ডাকছে, মা তুমি এসো তোমায় মাখাবো, তুমি এসো তোমায় মাখাবো।
তো দেখো এদেরকে শুধু দেখো এরা কিভাবে রং খেলছে। হ্যাপি হোলি, কেন হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
কেন? আর দিও না, আর দিও না, আর দিও না।
কি হলো?
হ্যাপি হোলি।
আরে বাসাতে বেলুন ফেটে যাচ্ছে, তাই দাঁড়াতে হবে না, একটু পায়ে তো লাগাবো সবারই।
একটু তো দাঁড়াবে।
না না, ফাটবে না সব, তুমি যাও।
যাও যাও খেলে নাও, খেলো গা, যাও যাও তোমরা ওখানে খেলো।
এসো আসো, এসো আসো।
আমায় দিয়ে দে। হ্যাপি হোলি। একটু একটু মাখাবি বাবু।
মাখালে তো দাও কেন?
আমি কখন মাখালাম?
এই
Happy Holi, happy Holi, happy Holi.
বাবা এদিকে আসো, বাবা বাবা।
দেখো সব একদম রং খেলতে ব্যস্ত।
পায়ে দাও, হ্যাঁ।
বাবা গোটা ঘরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে দাঁড়াও,
তো দেখতেই পেলে এখন রং টং ভালো করে মেখে নিয়ে চলে এলাম। তো আবির মেখেছি, আমাদের বাড়িতে কিন্তু রং কোনো খেলা হয় না, যা খেলা হয় আবির। আর ওদেরকে একটা ছোট্ট রঙের কৌটো কিনে দিয়েছে, ওই বেলুনের মধ্যে রংটা নিয়ে ওই রাস্তায় ফাটাচ্ছে। তো কে আর খেলবে, ওই চারটে বাচ্চা মিলে এত পরিমাণে খেলছে কি বলবো। ওদের পরে তোমাদেরকে মুখগুলো দেখাবো, পুরো চিনতে পারবে না এত পরিমাণে খেলেছে। তো দিদি ওদিকে রান্না বান্নাগুলো করছে, আর আমি এদিকে দেখো এই কাজগুলো করছি। এই কাজগুলো জানো তো করতে ইচ্ছেই করে না, মনে হচ্ছে ওদের সঙ্গে বসে বসে বেশ রং খেলি, ওদের সঙ্গে থাকি, কী যে আনন্দ হচ্ছে কি বলবো। তারপর তোমাদেরকে দেখাচ্ছি ওদের মুখের অবস্থা, দেখতে পাচ্ছ? বাপরে বাপ, সব পুরো ভূত হয়ে গেছে। তো দাদাভাই কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, মিষ্টি নিয়ে এসেছিলো, তো ওগুলোই ওদেরকে সবাইকে দেখো দিচ্ছি। আমার ছেলেকে দেখো চিনতে পারছো? হুম হুম, এত পরিমাণে রং খেলেছে। আর এদিকে দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, মশলাটা কষছে, এদিকে হচ্ছে পায়েস হবে সিমুই, তো সেটাকে ঘি দিয়ে ভাজছে। তো এবেলা আমরা খাবো না, যেহেতু আমাদের বাড়িতে মানে অন্য বাড়িতে নেমন্তন্ন আছে, মানে আমার জায়ের বাড়িতে পুজো আছে, তো আমরা দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করব। যেতে মন করছে না, তবুও ভাবছি যে বারবার করে বলেছে, না গেলে না খারাপ লাগবে। আর আমার গলার মধ্যে জানো তো কিছু একটা মনে হচ্ছে আটকিয়ে আছে, মানে কথা বলতে কষ্ট হচ্ছে। তো তারপর জামা কাপড়গুলো সমস্ত কাঁচা হয়ে গেছে। তারপরে বাড়ির অবস্থা আবার সেই নোংরা করেছে, আমাকে আবার ঘর মুছতে হবে। সারা দিন আজকে আমাকে কতবার যে করতে হবে তার ঠিক নেই, মানে ঘর মুছতে হবে তার ঠিক নেই। মানে এই যে আমি মুছে টুছে দিলাম, পুরো দেখো সামনের দিকটা ওই দিকটা পুরোটাই নোংরা করে দিয়েছে, মানে আমার গাছ আছে ওই দিকটা। তো আমার বর প্রচণ্ড রাগ করলো যে ওরা একটা দিনই তো খেলবে, তুমি এত খিচখিচ করো না। আমার সঙ্গে না এই কারণেই ঝগড়া হয়। আমি বললাম যা খেলা হয়ে গেছে হয়ে গেছে, এবার তোমরা সবাই স্নান করে নাও। শুনবে না, আরও খেলবে। ছোটোবেলায় জানো তো আমরাও তাই করতাম, দুই বোন মিলে রঙের প্যাকেট নিয়ে মানে হাপিস হয়ে যেতাম। সারা দিন রং খেলে খেলে 3:30 4টের সময় যখন বাড়ি আসতাম, মা আমাদেরকে প্রচণ্ড মারতো। মানে আমরা দুই বোন আমাদের পাশে, মানে আমাদের পাড়াটাকে না জামাই পাড়া বলা হতো, যেহেতু আমাদের পাড়াতে কোনো ছেলে মানে হয়নি, সব মেয়ে। মানে আমরা দুই বোন, পাশের বাড়িতে একজন দুজন তিনজন করে, মানে প্রত্যেকটা বাড়িতেই মেয়ে, হয়তো একটা ছেলে কিন্তু মেয়ের সংখ্যাটা অনেক বেশি। তো এই কারণে আমার বাপের বাড়ির পাড়াটাকে সবসময় জামাই পাড়া বলা হতো।
হয়ে গেছে?
তারপর যখন বিয়ে হতে শুরু হলো এক এক করে, তখন সেই কারণেই সবাই বলে ও জামাই পাড়া, মানে এইটা হচ্ছে আমাদের পাড়াটা সব থেকে, তোমাদেরকে কি বলবো, সবাই এক কথাতে জানে জামাই পাড়া মানেই হচ্ছে আমাদের পাড়াটাকে। তারপর দেখো আমি আবার সেই ঘরগুলো ঝটপট করে মুছতে চলে এলাম। ওই দিকটা একটু নোংরা করেছে, ওই দিকটা আবার পরিষ্কার করলাম। মানে কি আবির তো রং তো না, আবির ওই যে কী বলো তো পায়ে পায়ে দিয়ে দিয়ে, আর সাদা ঘর না প্রচণ্ড নোংরা হয়ে যায়। তো আমরা এত পরিমাণে দোল খেলতাম, আর দোল মানেই যে খাওয়া দাওয়া, ছোটোবেলাতে কিন্তু ওইসব ছিল না। এখন যেরকম দোল মানে ভালো মন্দ খাওয়া, ভালো মন্দ রান্না, মানে লুচি বলো মাংস বলো যে যেরকম পারে, আগে কিন্তু এইসব কিচ্ছু ছিল না। দোল মানে সেই ডাল ভাত খাওয়া। তারপর দেখো আমি চলে এসেছি, দিদি এখানে কি করছে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তারপর আমি সোজা চলে যাব স্নান করতে, অনেকটাই লেট হয়ে গেছে, বরমশাই আগে আগে চলে গেছে। আমি বাড়ির পুজোটা করব, করে মেয়েকে নিয়ে যাব। তারপর দেখো স্নান করে এসে আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, মুখের মধ্যে একটু একটু দাগ, মানে আবিরের মধ্যে না কোথাও একটু এরা বদমাশি করে হয়তো রং মিশিয়ে দিয়েছিল, সেটাই গালের মধ্যে আছে। তো আমি অত ভালো করে তুলিনি, বললাম থাক, রং মেখেছি গালে রং থাকবে না এটা কি হয়। আর তোমরা কিভাবে দোল উৎসবটা পালন করলে, কি কি করলে না করলে, প্লিজ তোমরা সবাই জানাবে, ভালো লাগে। তোমরা তো আমার পরিবার, তোমরা যদি আমাকে না ভালোবাসা দাও আমি কোথায় যাব বলো? তোমাদের ভালোবাসাতেই আজ এতটুকু এগিয়ে গেছি, আগামী দিনে আরও ভালোবাসা চাই যাতে আমি এই আমার পরিবারটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। যেটা সব থেকে পরতে ভালো লাগে সেটা হচ্ছে কাজল। তো আমার একটু সাজুগুজু করতে ভালো লাগে, তো ভাবছিলাম কী শাড়ি পরে যাব কী পরে যাব, ভাবলাম চলো এটা একটা নতুন শাড়ি, কটন শাড়ি, তো সেরকমভাবে দেখবে এই শাড়িটা পরা হয় না। তো এখন তো গ্রীষ্মকাল চলে এসছে, বেশ শাড়ি তো পরতেই হবে। তো এই শাড়িটা পরলাম। আর এই ব্লাউজটা আমি আমার বাপের বাড়ি থেকে, একটা দাদা আছে আমি যেখান থেকে মার্কেটিং করি তো সেখান থেকেই নিয়ে এসেছিলাম। তো চলো এখন আমি একটু সাজুগুজু করে নিই, তারপরে পুজোর রুমটা সমস্তটা দিদি কিছুটা গুছিয়ে গাছিয়ে রেখেছে। আমি এখন ঝটপট করে পুজো করব, পুজো করে সোজা চলে যাব। তো বড়মশাইকে আমি রাগ করে বলেছি তুমি চলে গেলে একসঙ্গে গেলে কত ভালো হতো। সত্যি করে গো, কিছু কিছু জিনিস আছে জানো তো একা একা ভালো লাগে না, বর যখন সঙ্গে চারজন একসঙ্গে যায় না সেই আনন্দটা কিন্তু আলাদাই। ও আগে চলে গেছে আমি পরে যাব, খারাপ লাগে, কিন্তু জোর করে জানো তো কিছু বলতে পারি না। আমি সত্যি করে প্রচণ্ড আমার বরকে ভয় পাই, মানে কিছু বলবো তখন যদি রেগে যায়, এই জিনিসটাই ভয় দেখো সবারই আছে। আমি তো নিজে সত্যি করে বাবা মাকে তো প্রচণ্ড ভয় করতাম, এখনও বাবাকে ভয় পাই, আর বরকে তো ভয় পাই, সত্যি করেই ভয় পাই। মানে হয়তো এমন একটা কথা বলে দেবে যেটা আমার প্রচণ্ড আঘাত লাগবে, এই কারণে আমি ভয় পাই। এই কারণেই আমি ও যেটা চায় সেটাই আমি আগে করে দিই, যাতে ও বুঝতে না পারে বা ওর যেন কোনো কিছু কষ্ট না হয়। জানি না এরকম কতদিন ভয় ভয় করে সংসার চালাতে হবে বা সংসারে থাকতে হবে। ভয় করি ঠিকই কথা, সেরকম ভালোবাসি, বা ও আমাকে ভালোবাসে, ও জানে যে আমি কীরকম।
সংসারে দেখো সুখ দুঃখ নিয়েই থাকতে হবে, ভয়টা তো দরকার, ভয় না নিয়ে থাকলেও চলবে না। আমি যদি মাথার ওপরে উঠে নাচি সেটাও হবে না, তো সব কিছু মানিয়ে নিয়েই চলতে হবে। সংসারটা তো সারাটা দিন আমি 24টা ঘন্টা সংসারের এই বাড়িটার পেছনে খেটে যাই, আর ও বাইরে খেটে যায়, তো ওর কথাটাও আমাকে বুঝতে হবে, আমার কথাটাও বুঝতে হবে। মাঝে মাঝে না আমার প্রচণ্ড মন খারাপ হয়ে যায়, আমার ভালো লাগে না, ভাবি হয়তো আমার সঙ্গে মনের মিল হচ্ছে না, কিছু একটা আছে যেটার জন্য আমার হয়তো দুঃখ হয়, আমি না ঠিক বুঝে উঠতে পারি না। বুঝে উঠতে উঠতে আমিও তখন দেখবো চলে গেছি, হরিবল হয়ে গেছে, মানে ভালোই লাগে না সত্যি করে। তো দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, জানি না কীরকম লাগছে, তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তারপর এখন আমি চলে এসেছি পুজোর রুমে। তো এখানে দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়েও পুজো করতে হবে, যেহেতু ঠাকুরটা দেখো কিছুটা উপরে রেখেছি আর কিছুটা নিচে রেখেছি। তো এখন আমি ঝটপট করে পুজো করব। মেয়ে তো বলছে যাবো না যাবো না, বললাম না বাবু, আমাদেরকে যখন বলেছে আর যদি না যায় না খারাপও লাগবে। আর বাবুদের এদিকে ওদিক করছে, ওদেরকে বললাম তোমরা সবাই খেয়ে নাও, আমি এদিকে পুজোটা করেই চলে যাব। তো চলো আমি পুজোটা করে নিই, আর আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বাড়ির গাছে ফুল, আজকে না আমি বরমশাইকে বলতেই ভুলে গেছি যে বাইরে থেকে একটু ফুল নিয়ে আসো। আসলে ওই গাছটায় না অনেকটাই ফুল ফোটে, যেটুকু ফুল ফুটে ঠাকুরের জন্য আমার যথেষ্ট। যে অনেক ফুল দিয়ে পুজো করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, একটা ফুল দিয়েও কিন্তু পুজো করা যায়। তো যে যেটা ভাবে মেনে নিতে পারে। আমি মনে করি আমি ভগবানের কাছে হচ্ছে একটা ফুল দিয়েও করতে পারি, আবার নাও পারি। মানে ভগবান আমার কাছে হচ্ছে বন্ধু, আমি আমার সুখ দুঃখ তার কাছেই বলি। যখন আমি ভয়েস দিই তখন কিন্তু ঠাকুর ঘরেই বসে বসে ভয়েস দিই, আসলে বাবুরা আছে, আর রাত্রের দিকটাই ভয়েস দিই। আসলে সংসারে সারাটা দিন আমি এত পরিশ্রম করি, সারা দিন আমার সত্যি ভিডিও এডিটিং করার সময়ই হয় না। তো রাত্রে যখন সবাই ঘুমিয়ে যায়, ঘড়িতে যখন 12টা থেকে 2টো 2:30 বাজে, মানে দুটোই বেজে যায়, তো সেই টাইম করে আমি ভয়েসটা দিই। কি করব বলো, একটা ভিডিও করে তারপর তাকে এডিটিং করা, সেট করা অনেকটাই কষ্ট হয়। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। আমি সংসারের এত কিছু করে তোমাদের সামনে কিন্তু সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করি, আর চেষ্টা করেও যাচ্ছি। আগামী দিনে আরও চেষ্টা করব যাতে তোমাদের কাছে আমি আমার প্রত্যেকটা নিয়ে তো সব কিছু শেয়ার করতে পারি। আর এখন এমন একটা জিনিস হয়ে গেছে জানো, যে তোমাদের সঙ্গে যদি কথা না বলি, একটা ব্লগ শেয়ার না করি, আমার না মনটা কী যেন কী যেন করে। আমার মনে হয় আমার পরিবারকে আমি কিছু জানালাম না, কিছু বললাম না। তোমরা এমন একটা জিনিস হয়ে গেছো আমার লাইফে যে তোমরা ছাড়া এখন সত্যি আমি বাঁচতে পারবো না। মানে তোমরা হচ্ছে আমার কাছে একটা বন্ধু। তো চেষ্টা করছি আমি আগামী দিনে আরও পরিবার জয়েন করতে পারবো। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি বলি, বারবার বলি যে আমি অচল, কেন তোমরাই হচ্ছে আমার জীবনে সবথেকে দামি উপহার।
তো চলো পুজোটা হয়ে যাক, তারপরে যাচ্ছি যেখানে সেখানেও তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি করছি।
এই দেখো রেডি হয়ে তো আছি, এই শাড়িটা পরেই যাব। একজনের বাড়িতে পুজো হচ্ছে, তো আমাদেরকে নেমন্তন্ন করেছে, তো সেখানেই যাচ্ছি। বরমশাই আগে চলে গেছে, মেয়ে আর আমি এখন যাব। তো ভাবছিলাম যাব না, দিদিরা এদিকে একা একা আছে, ওরা খাচ্ছে এ করছে, তো ভাবলাম না যাই দেখা করে আসি আর প্রসাদ প্রসাদ খেয়ে আসি। আর অনেকটাই বেলা হয়ে গেছে, দেখো মুখের মধ্যে একটু একটু রং থেকেই গেছে। তো আমি যেভাবে আমাদের দোল উৎসবটা পালন করলাম আমার বাড়িতে, সেই একই রকম কাজকর্ম, কিন্তু সবাই আছে না একটা মানে আলাদাই আনন্দ, বুঝতেই পারছো। বাবু চলে আয়। তো চলো ওখানে গিয়ে যদি পারি ভিডিও করতে তো অবশ্যই করে তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করবো, ঠিক আছে? তো চলো।
তো আমরা যাচ্ছি আমার বড় জায়ের বাড়ি। তো আমার পুরাতন বাড়ি থেকে একদম কাছে আর নতুন বাড়ি থেকে অনেকটাই দূর। তো এই গলিটা হচ্ছে আমার পুরাতন বাড়ি। আর বুঝতেই পারছো আমরা মোটামুটি 9টা মাস হয়ে গেছে আমরা নতুন বাড়িতে এসেছি। আমরা পুরাতন বাড়িটাকে জানো তো অনেক অনেক মিস করি, অনেক কষ্ট হয়। এই রাস্তা দিয়ে আমি মোটামুটি কতদিন ধরে যে আসিনি তার ঠিক নেই। আর চারিদিকে দোল উৎসব পালন হচ্ছে, সব রং খেলাতে একদম মত্ত। আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব, দেখি এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখানে মা কালীর একটা দারুণ প্রতিমা আছে, দেখলে যেন তো মন একদম ভরে যায়। তো তারপর মাসির বাড়িতে এসে অনেকজন এসছে, তো অনেক মানুষ এসছে, তো তাদের সামনে আমি আর ক্যামেরা করতে সত্যি মানে ভিডিওটা অন করতেই পারিনি। তো এখানে যেখানে পুজো হয়েছে সেটাও দেখলাম লোকজন আছে। তো মাসি যে সিংহাসনটা দেখতে পাচ্ছ দারুণ, তো সেটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। একটু লজ্জা লজ্জা লাগছে জানো তো, বাইরে গিয়ে না এখনও সেইভাবে ভিডিওটা করতে পারি না, একটা লজ্জাভাব থেকেই থাকে। তো এখানে প্রসাদ দিয়ে দিয়েছে, প্রসাদ প্রসাদ খেয়ে দিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি। একদম প্যাকেট সিস্টেম ছিল, তো সেটা নিয়েই চলে এসেছি। এতটা প্রসাদ খেয়েছিলাম না পেটটা ভর্তি। তো আজকে সমস্ত কিছুই নিরামিষ ছিল, পোলাও ছিল, আলুর দম, পনির, একটা চপ ছিল, আর কি ছিল আর কিছু না। তো আমরা সবটাই নিয়ে চলে এসেছি। ও দই ছিল, তো বাড়িতে নিয়ে এসে সব বাচ্চাদেরকে বললাম যে দেবো, আমরা একা একা খাবো। তো এই যে এখন আমি এসে মুখ টুক ধুয়ে পুজো টুজো করছি। তো চলো আজকের মতো টাটা।